ভ্রুণ হত্যা চলছে উত্তর দিনাজপুর জেলার কালাগাছ এলাকায় প্রশাসনের নজরের সামনে। বর্তমানে ছেলে মেয়েদের ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে এক শ্রেণীর ডাক্তাররা। তারা যে কী ধরনের ডাক্তার তা আমাদের জানা নেই। আজ আমরা তুলে ধরছি উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের কালাগঞ্জের এক ডাক্তারের অবৈধ চিকিৎসার কথা। সেই মহান ডাক্তার হলেন ডাক্তার গণেশ। তিনি নাবালিকা মেয়েদের থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক বিবাহিত মহিলা তাদের প্রত্যেকেরই গর্ভপাত করান বলে জানা গেছে। ডাক্তার গণেশের বিরুদ্ধে আমাদের সাংবাদিকের কাছে লিখিত অভিযোগ আসে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমাদের সাংবাদিক সত্যতা যাচাই করতে ঘটনাস্থলে পৌঁছে যায়। সাংবাদিকরা বিশেষ ক্যামেরা ব্যবহার করে ডক্টর গণেশের বিভিন্ন রকম কথোপকথন ক্যামেরাবন্দি করে নেয়। দেখব সেই ক্যামেরাবন্দি ভিডিও রেকর্ডিংটি।
পেচ্ছাপে বাচ্চা কতদিনকার আছে ওটা আসবে না, পেচ্ছাপে শুধু আসবে বাচ্চা আছে কি নাই, এইটা আসবে।
হুম হুম হুম
কতদিনকার আছে ওটা আসবে না, পেচ্ছাপে শুধু আসবে বাচ্চা আছে কি নাই, এইটা আসবে।
হুম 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 হুম।
কতদিন হয়েছে ওটা আসবে না পেচ্ছাপে। কথাটা আমার বুঝতে পারছো তো?
হ্যাঁ, বুঝতে।
পেচ্ছাপে দুটা দাগ আসবে, দুটা দাগ আসলে বাচ্চা আছে, আর দুটা দাগ না থাকলে, একটা দাগ থাকলে বাচ্চা নাই, এইটুকুই আসবে।
হুম হুম হুম।
আর আলট্রাসাউন্ডে বাচ্চাটার বয়স কত আছে এটা আসবে।
ও, ওই মেয়েটাকে নিয়ে আসা হয় না, ওর বাবা বাড়িতে আছে।
হ্যাঁ, এই জন্য না দেখলে আমি ওটা বলতে পারবো না, এইটা না দেখলে টাকাটার কথা বলা যাবে না।
তো এখন না, না কত টাকা খরচা হবে?
এখন বাচ্চা কতদিনকার আছে আমি দেখবো আগে, তারপরেই কথা বলা যাবে।
ও,
কত সময় লাগবে, কত টাকা খরচা হবে, ওটা না দেখলে কিছু বলা যাবে না।
হ্যাঁ, ও, হ্যাঁ হ্যাঁ।
এই হলো ব্যাপার।
তো ভুলবা হবে না তো यहाँ ना করবে তো ইয়াই।
এক এক- না না, এ না, এ তো মনে করো একে সঙ্গে নিয়ে আসছি, একাই তো আমার আসা সম্ভব না এত দূর।
ঠিক আছে, ঠিক আছে। ঘোষপুর কোথায় বাড়ি?
ঘোষপুকুরে বাজারের সামনেই বাড়ি। হ্যাঁ, তো এখন আমি শুনে আমি বলি ডাক্তারবাবুর সাথে কথা বলে আসি, তারপরে কত টাকা পয়সা খরচা, আমি তো গরিব মানুষ, ওর বাবাকে জানানো যাবে না, আর আশেপাশে যদি বাচ্চাটা আমি নষ্ট করি তাহলে।
ঠিক আছে। এইবার ওইটাই তো বললাম, কতদিন হয়েছে জানানো তো যাবে না, ঠিক আছে।
হুম হুম।
যদি বেশি দিন হয় তাহলে তো রাত থাকতে হবে, আর অল্প দিন, হ্যাঁ একদিনে হবে না যদি বড় হয়।
এইখানে। হুম
আর যদি 2 মাস 3 মাসে থাকে তাহলে তো চলে যাবে, হ্যাঁ কাজ করে।
হুম হ্যাঁ হ্যাঁ। হুম
আর বড় হয়ে গেলে যে থাকতে হবে, তখন তোর বাপ জানবে, তখন কি করে বলবেন যে জানা যাবে না?
হুম
এই জন্য না দেখলে বলা যাবে না। নাহলে ওই আত্মীয় স্বজনের বাড়ি বেড়ানোর নাম করে আসতে হবে, রাত্রে থাকতে গেলে।
হুম
এইগুলো এখন আমি বলতে পারবো না, এগুলো আমি দেখবো আগে, তারপরে ওটা একটা বুদ্ধি পরামর্শ দিব যে এইভাবে করতে হবে, তাছাড়া তো করা যাবে না, যেহেতু ওর বাপকে জানাবেন না।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ
এটাই হলো কথা। ঘোষপুকুরে ওই যে ভট্টাচার্য ডাক্তার ছিল না, চেনেন?
হ্যাঁ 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 হ্যাঁ, চিনি চিনি।
হ্যাঁ, ওর মেয়েটা কত রুগী নিয়ে আসে, ওর বউ নিয়ে আসে রুগী এখানে। ওকে বলবেন না, নাহলে আবার কমিশন খাতে যাবে, ও বলবেন না, নাহলে ওরা তো এমনি আনবে না, না ও কমিশন খায়।
ও, হ্যাঁ হ্যাঁ, না না বলবো। হ্যাঁ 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 হ্যাঁ।
তো ভট্টাচার্য নাই, মারা গেছে, ওর মেয়েটা আছে।
হ্যাঁ। হুম।
তারপরে ওর মা আছে, ভট্টাচার্যের বউটা, আমাদের যেটা রাজবংশী বউ আছে কিনা একটা, তো তিনটা বউ, একটা আদিবাসী, একটা আমাদের বাঙালির মধ্যে, একটা হলো আমাদের রাজবংশী।
হ্যাঁ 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 হ্যাঁ
তো রাজবংশী বউটা নিয়ে আসে। এটা না দেখলে আমি বলতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, কালকে নিয়ে আসেন, কালকে নিয়ে আসেন, আমি সকালে নিয়ে আসেন, যদি দেখবো যে না, যদি অল্প দিনে থাকে তাহলে আমি কাজ সাথে সাথে করে দেবো।
ওই জন্য। হ্যাঁ হ্যাঁ, কালকে সাথে সাথে হয়ে যাবে।
হ্যাঁ, যদি অল্প দিনে থাকে।
হুম হুম হুম
এখানে তো আপনি আলট্রাসাউন্ডটা করেননি, আলট্রাসাউন্ডটা করলে আমি বুঝতে পারতাম যে এত দিনের আছে, যেহেতু আলট্রাসাউন্ড করা হয়নি।
হুম হুম। এইখানে কি আলট্রাসাউন্ডের ব্যবস্থা নেই?
আমার কাছে আনলে আর আলট্রাসাউন্ড করতে হবে না, আমার কাছে আনলে আর আলট্রাসাউন্ড করতে হবে না, আমি দেখিয়ে বলে দেবো।
ও ও ও।
সেখানে আপনার 1000 টাকা বাঁচিয়ে যাবে। আলট্রাসাউন্ড করতে গেলে আমার 1800 টাকা খরচা হবে।
হ্যাঁ
তা আমার কাছে যখন আনবেনই তাহলে আমার আলট্রাসাউন্ড করার কোনো প্রয়োজন নাই, ওটা আমি দেখলেই বলে দেবো এতদিন আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
ওইটার আপনার আলাদা করে আলট্রাসাউন্ড করতে গেলে আবার খরচা হবে, যদি ওইদিকে করে নিতেন সেটা আলাদা কথা, যেহেতু করেননি দরকার নাই, আপনি নিয়ে আসবে, যখন এখানে নিয়ে আসবেন তখন আমি বলে দেবো এতদিন আছে, দেখলে পরে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। ওইটার জন্য আমি শুনিয়ে আসছি তো।
হ্যাঁ
এখন আমি নিজে যাই, নিজে ডাক্তারের সাথে কথা বলে আসি।
আর ঠিকই আছে, ওটা ভালো।
হ্যাঁ, কথা বলে আসি, ডাক্তারটার সাথে পরিচয়ও হবে, এইটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কালকে আপনি নিয়ে আসেন না, ওই যে কাজ করলাম একটা আমি একা বলি বাড়ি গেলাম।
হ্যাঁ হ্যাঁ। এখন মনে করো আমার মাঝে মাঝে আবার অনেক অনেক লোক আমার সাথে আসে, উনাদেরকেও নিয়ে আসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আসে, ঘোষপুকুর থেকে আসে।
হুম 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 হুম
এই তো একটা এখনই গেল বিধাননগরে, ওই যে আদিবাসী একটা, ওটা ওই কাজ করে দেবো, চলে গেলো একটা, চলে গেলো একটা আছে।
হুম হুম
ঠিক আছে, কালকে সকালে নিয়ে চলে আসেন 9টার দিকে, আদিবাসী একটা, ওটা ওই কাজ করে দেবো, চলে গেলো একটা, চলে গেলো একটা আছে।
হুম
ঠিক আছে, কালকে সকালে নিয়ে চলে আসেন 9টার দিকে, আদিবাসী একটা, ওটা ওই কাজ করে দেবো, চলে গেলো একটা, চলে গেলো একটা আছে।
হুম।
ঠিক আছে, কালকে সকালে নিয়ে চলে আসেন 9টার দিকে।
ঠিক।
আর যদি অল্প দিনের থাকে আমি দেখে নেবো, অল্প দিনের থাকলে কালকেই কাজ করে চলে যেতে পারবে, ঠিক আছে?
হুম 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 হুম।
আর যদি বড় থাকে তাহলে একটা সেবা।
আমরা শুনতে পেলাম ডাক্তার গণেশের কীর্তিকলাপ। তিনি এক নাবালিকা মেয়েকে বাথরুমে প্রবেশ করিয়ে দেন। নাবালিকার মা চতুর্বুদ্ধির দ্বারা মেয়েকে বাঁচিয়ে নিয়ে আসেন এই ডাক্তারের হাত থেকে। তিনি আরও জানান তাকে কে কে এই ধরনের রোগীর যোগান দিচ্ছেন, কোন কোন এলাকা থেকে তিনি এই রোগী পাচ্ছেন তাও জানালেন। আমাদের সাংবাদিক তাকে ফোন করে জিজ্ঞেস করলে তিনি স্বীকার করে নেন তিনি গর্ভপাতের কাজ করান, এখন করান না তেমনভাবে, তবে অল্প স্বল্প করেন, সেটিও তিনি বললেন। আমরা এই মাত্রই জানলাম তিনি প্রতিদিনই 2-3টি রোগীর এই কাজ করেন। শুনবো আমাদের সাংবাদিকের সাথে ডাক্তার গণেশের কি কথা হলো।
হ্যালো,
হ্যাঁ, নমস্কার, ডক্টর গণেশ বলছেন?
কে বলছেন আপনি?
আমি সাংবাদিক রতন দাস বলছি।
হ্যাঁ বলেন।
স্যার, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আছে, আপনি আপনার বাড়িতে কোনো সেট আপ চালাচ্ছেন।
সেট আপ?
সেট আপ বলতে গর্ভবতী মহিলাদের আপনি গর্ভপাত করাচ্ছেন।
ওগুলো বন্ধ করে দিয়েছি এখন আমি। হুম হুম।
সে ব্যাপারে কি বলবেন? না, আমার কাছে কারেন্ট ভিডিও আছে আপনার।
এগুলো টুকটাক কাজ করছিলাম, এখন কি করবো, এখন বয়স হয়ে গেছে, এখন ছাড়ে দিচ্ছি আর কি। কি করবো আর, সারা জীবন তো কি করবো, বয়স হয়ে গেল না।
মানে এখন আপনি করেন না
না, এখন একটু করি না আর।
তো? কিন্তু আমার কাছে যে অভিযোগ আছে, আপনি এখনো লাগাতার করছেন এবং আপনার এখানে আছে, সবসময় থাকে, পেশেন্ট থাকে, এরকমই ধরনের আমাদের কাছে অভিযোগ এবং তাদের ভিডিও আসছে এবং আপনার নিজের মুখের কথা আছে।
আমি চিনলাম না আপনাকে, রতনটাকে।
আমি সাংবাদিক বলছি, Newsline নেটওয়ার্কের এডিটর।
ও,
তো এই ব্যাপারে আপনি কিছু বলবেন কি?
হ্যাঁ।
আপনি বলছেন যে আপনি আগে করতেন, এখন করেন না।
হ্যাঁ, এগুলো বাদ দিন এখন। ওগুলো বলেন যে আপনি এগুলো আর মিডিয়া অ্যাডভার্টাইজ করেন না, বা আমি এখন বয়স হয়ে যাচ্ছে, ছেড়ে দিচ্ছি মনে মনে, বুঝলেন তো?
দেখুন, আমাদের কাছে আসছে অভিযোগ, সেই ব্যাপারটাই জানতে যাচ্ছি। আমি করব, দেখুন, করব কি করব না সেটা হচ্ছে পরের ব্যাপার।
হুম
আপনার কাছ থেকে আমি সত্য ঘটনা জানতে যাচ্ছি। আপনি বলছেন আগে করছেন, এখন করছেন না।
হুম। এখন আর ছেড়ে দেওয়ার দিকে আর কি, একবারে তো ছাড়া যাবে না দাদা। হ্যাঁ, আস্তে আস্তে সবই ছেড়ে দেওয়া, লোকগুলো তো ছাড়ছিল না, না এখন ছাড়ার দিকে আর কি, এখন আর বয়স হয়ে যাচ্ছে, বুঝলেন।
আচ্ছা।
হুম। ঠিক আছে, আপনি একটু এটা আপনার কাছে আমার অনুরোধ, আপনি আর এগুলো আর হাইলাইট করেন না, হ্যাঁ।
তিনি বললেন তিনি আর এই কাজ করবেন না, বয়স হয়ে গেছে এবং আমাদের সাংবাদিককে খবর না করার কথা বলেন তিনি। আমাদের সাংবাদিক বলেন, আপনার যা বলার আছে দেখা করুন কিংবা অফিসে আসুন, অফিসে এসে দেখা করে কথা বলতে পারেন। আমাদের সাংবাদিককে কথা দিয়েছিলেন শিলিগুড়িতে দেখা করবেন, কিন্তু তিনি অজুহাত দিয়ে তা এড়িয়ে যান। আমাদের সাংবাদিকের সাথে দেখা করলেন না তিনি। দেখা করলে হয়তো পুরোপুরি ঘটনাটি প্রকাশ করা যেত। এখন প্রশ্ন হলো, গর্ভপাত করাটা কি অপরাধ নয়? তিনি বলেন, কাজ যত বড় হবে টাকার পরিমাণ ঠিক ততটাই বাড়বে। রোগীদের পরিষ্কারভাবে টাকার কথা তিনি প্রথমে বলেন না। প্রশাসন কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না বলেই জানা যায়, কারণ তিনি নাকি পরিস্থিতি অনুযায়ী রাজনীতির দল পরিবর্তন করে থাকেন, তেমনই অভিযোগ পাওয়া গেছে। কারণ দল পরিবর্তন করলে নাকি এই ধরনের অসামাজিক কাজকর্ম করা সম্ভব, তেমনই ধারণা সাধারণ মানুষের।